সইতে পারি না রে দয়াল রে।
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, আবার
প্রেম প্রীতি ভালোই বুঝো।
Hello guys and welcome back to another brand new video. তো গাইস আজকের ভিডিওতে আলোচনা করব কিছু ছাপড়ি বৌদিদের নিয়ে। তো চলো বেশি গাল পাকামো না মেরে আজকের ভিডিও শুরু করি।
ভিডিওটি দেখার আগে আমার গুরুজনেরা ছোট্ট ভাই বোনেরা, ভিডিওটি তোমাদের জন্য না, তাই তোমরা সবাই স্কিপ করে চলে যাও।
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, আবার কেউ সারা রাত ধরে দেয়।
আমি কিন্তু সারা দিন রাত ধরে দেই, ইয়ে মানে মোবাইল চার্জ। আচ্ছা মামুনি, তোদের লজ্জা শরম বলতে কোনো কিচ্ছু নেই? এত ছোটখাটো জামা প্যান্ট পরে বাড়ি থেকে বেরাও কিভাবে? হ্যাঁ
জানি না।
প্রেম প্রীতি ভালোই বুঝো, মেট্রিক ফাঁস আমারে ধরাই দিছো আইকাওয়ালা বাস।
তোমাকে বাস দিয়ে বেচারা ভুল করেনি, কারণ তোমাকে বাস দিয়েছে তুমি যে এক প্রকারের সাপড়ি, তোমাকে তাই সাপড়ি স্টাইলে বাসটা দিয়েছে। তোদের মতো সাপড়িকে খারাপ বাস দেওয়া দরকার। তুমি বাস খাওয়ার যোগ্য, তাই তোমাকে জেনে শুনেই বাসটা দিয়েছে, বুঝলে?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
এ জীবন তোমাকে দিলাম, তুমি শুধু ভালোবাসা দিও। কেনই বা দিবা না? কারণ হচ্ছে সরকারি চাকরি পাওয়ার, যেখানে সরকারি চাকরি সেখানে আপদ নেই, বিপদ নেই, কোনো কিছু নেই, সেখানে টাকলু কি বুড়ো কি সব চলে। হ্যাঁ দেবে, কেনই বা দেবে না? কারণ তোমার মতো কচি বউ থাকলে কার না ভালোবাসা দিতে ইচ্ছে করে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আরে মামুনি, বয়স তোমার এখন 16, কিন্তু তুমি ছোটই তো আছো, কিন্তু এত বড় বড় হলো কিভাবে? বড্ড লাফাচ্ছে তো তার তিন। আরে খুকুমণি, বেশি ঝাঁপিও না, কারণ বেশি ঝাঁপালে খুলে যাবে তো, বেশি খুলে গেলে সর্বনেশে কাণ্ড হয়ে যাবে, তাই বলছিলাম বেশি লাফিও না।
কে বলেছে শুধু প্রেমেই ব্যথা পাওয়া যায়? একবার দরজার ফাঁকে আঙুল চিপকে গেলে বুঝবে ব্যথা কাকে বলে।
হ্যাঁ, সেটা কোন দরজা বৌদি?
জানি না।
মনে হচ্ছে এ দরজা সে দরজা নয়, কারণ ওটা আলাদা রকমেরই দরজা হবে। তুমি যদি দেখে শুনে হাত না দাও তাহলে কি আর হয়? দেখে শুনে তো হাতটা দিতে পারো নাকি?
ঠিক বলেছ।
হ্যাঁ বুঝলাম সেটা ডাবের পানি, কিন্তু জলহস্তির মতো চেহারা নিয়ে ডাবের পানি খেও না, কারণ ডাবের পানি যদি খেয়ে যাও তাহলে আবার বেশি মোটা হয়ে যাবে।
চুলকানি তো এমনিতেই পালিয়ে যাবে, তার জন্য ওষুধ খাও, ডাবের পানি না। ওষুধ খেলে আপনার থেকেই চুলকানি পালিয়ে যাবে। এই জলহস্তির মতো চেহারা নিয়ে পুকুর পাড়ে না থেকে পুকুর পাড় থেকে তাড়াতাড়ি সরে যাও, কারণ নাচতে নাচতে কবে যে পুকুরে পড়ে যাবে নিজেও বলতে পারবে না।
কেউ হোয়াটসঅ্যাপ নাম্বার দেবে?
কেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো?
জাস্ট স্ট্যাটাস দেখবো।
ও আচ্ছা, তাই নাকি? তার মানে তুমি বলতে চাচ্ছ যে আমরা খাল কেটে কুমির আনি। তোমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেই আর তুমি হোয়াটসঅ্যাপে SMS করো, আর হোয়াটসঅ্যাপে SMS করে বলো যে তুমি আমাকে বিয়ে করো। তখন যদি বিয়ে না করি তুমি তো থানায় আবার এফআইআর করিয়া দিবা, তাই না? তার জন্য খাল কেটে কুমির আনতে চাই না গো। আরে বাবা, এটা কোন আবাল দশা পাবলিক যে, হ্যাঁ 150 টাকার বাংলা খেয়ে এসে পাগলামি চালু করে দিয়েছে। মামুনি, তোমার কি এতটাই কষ্ট যে তুমি বাঁশ গাছ থেকে লাফ দিচ্ছ? এতটাই কষ্ট তোমার, এতটাই কষ্ট। তোমার এরকম ব্যবহার দেখে রাস্তার যে কেউ কোড়া চালু করে দিয়ে দিবে। ইয়ে মানে ভিডিও করার কথা বলছিলাম।
কেরিয়ারের চিন্তা করলে চুল উঠে যায়, আর তোমার চিন্তা করলে
লাগাতে মন চাই, ইয়ে মানে কলা গাছ লাগানোর কথা বলছিলাম। তোর মা বাবা কি এরকম শিক্ষা দিয়েছে যে যেখানে সেখানে খুলে রাখবি সালা সোনাগাছির এমজির মতো করে?
বলিস কি?
দেখলেই না ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিভাবে কেমন লাগিয়েছে, সালা দুষ্টু আমেরিকার দুষ্টু ছবির ব্যাকগ্রাউন্ড লাগিয়েছে।
ঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কি রে অঙ্কিতা, তোর বিয়ে হয়ে গেছে? হ্যাঁ কাকিমা। তা অঙ্কিতা, তোর বর কি করে?
কেন কাকিমা, কাকু আপনার সাথে যা করে।
এই যা কেলো করেছে, যেমন প্রশ্নের তেমন উত্তর দিয়েছে। কাকিমাদের এরকম যোগ্য জবাব দেওয়া দরকার, এরকম সৎ সাহসিকতা চাই। কারণ পাড়ার সিসিটিভি কাকিমারা মানুষের ভালো তো দেখতেই পারে না,
কি সুন্দর।
কারণ পাড়ার কাকিমাদের স্বভাবের দোষ আছে। কাকিমারা তো নিজে ভালো সালা হবেই না, আর মানুষের ভালো সালা দেখতে পারবে না। তারা নিজের তো একটু পরিবর্তন হবেও না, মানুষকেও পরিবর্তন করতে দেবে না। সালা এখানে এখানে ওখানে এখানে দিয়ে সালা লাফা লাগাই দিয়ে আসবে। সালা পাড়ার কাকিমাদের এই জন্য তুই সালা দেখতে পারে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হে গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ফেসবুক পেজে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে বাই।
মাঝে মাঝে তবু দেখা পাই।